Good morning friends, welcome back to my channel Riya's vlog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তো চলে এলাম আরও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো এখানে দেখতে পাচ্ছ সকালে এখন বাজে প্রায় 8টা, আর আমার ঘুম থেকে উঠে ব্রাশ করা হয়ে গেছে। আর আজকে ব্লগটা একটু অন্যরকম হতে চলেছে, তো কারণটা আমি একটু পরেই তোমাদের জানাচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছ মা রেডি হয়ে বসে রয়েছে। তো মা একটু ডায়মন্ডে যাবে, দরকার রয়েছে তাই। আর ওই সাইডে দেখতে পাচ্ছ বাপি স্নান করছে, ক্যামেরায় আসছে না, দেখো এখানে দেখতে পাচ্ছ বাপি স্নান করছে। তো আর আমার আজকে বাড়ির সমস্ত কাজ আমিই করব। তো এখানে দেখতে পাচ্ছ বিছানা গুছোচ্ছিলাম আমি। তো আমি প্রথমে ব্লগ করব ঠিক করিনি, তারপরেই মনে হলো যে না ব্লগ করি। তো এখানে দেখতে পাচ্ছ আমি বিছানা গুছোচ্ছিলাম, আর তারপরে দুটো ঘরেরই বিছানা পরিষ্কার করতে হবে। তো চলো বন্ধুরা, আজ সারাদিন কী করি না করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো দেখো এখানেও বিছানাটা অগোছালো হয়ে রয়েছে, দুটো পরিষ্কার করব। আর এখন দেখতে পাচ্ছ মা বেরিয়ে যাচ্ছে, বাপিও স্নান টান করে নিয়েছে। তো বাপি মাকে স্টেশনে ছেড়ে দেবে, দিয়ে বাপি কাজে যাবে। আর এখানে দেখো বন্ধুরা, মা বাপি চলে গেলে এখানে অনেক বাসন পড়ে রয়েছে, বাসনগুলো মাজবো। আর আজকে আমাদের গাছে অনেক রকমের ফুল ফুটেছে। এখানে দেখতে পাচ্ছ লাল জবা, গোলাপি জবা ফুল ফুটেছে। আর এখানে এই ফুলগুলোর নাম আমি ঠিক জানি না, তো এই ফুলগুলো তো গাছ ভর্তি হয়ে হয়েছে। আর এই সাইডে অরেঞ্জ কালারেরও জবা ফুল হয়েছে তিনটে। আর বাপি আর মা তো চলে গেছে।
দেখো বন্ধুরা, আমার বিছানা পরিষ্কার করা হয়ে গেছে।
আর এখানে দেখতে পাচ্ছ আমার তো বিছানা গোছানো কমপ্লিট হয়ে গেছে।
তো বন্ধুরা দেখো, আমার তো বিছানা পরিষ্কার করা হয়ে গেছে, এখানে দেখতে পাচ্ছ।
তো দেখো বন্ধুরা, এই ঘরেও বিছানা
আর তারপরে মাও চলে গিয়েছে, আমি বাসনগুলোও মেজে নিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছ অনেকগুলো বালতি খালি রয়েছে, তো টাইম কলে জল দিলে বালতিগুলো ভরবো। আর এখানে দেখো বাসনগুলো সব মেজে নিয়েছি, বাসনগুলো মেজে রয়েছে ওখানে। তো রান্না বসাবো। আর এখানে দেখতে পাচ্ছ আমি বাটি আর এখানে টাকা দেখতে পাচ্ছ নিয়ে আমি রেখে দিয়েছিলাম। তো ঘুগনিওয়ালা এসেছিলো ঘুগনি কিনবো বলে, তো বাসন মাজছিলাম, বাসন মেজে গিয়ে দেখি চলে গেছে। তো চলো এবার রান্না বসাবো। তো আজকে সারাদিন বাড়িতে আমি একা আছি, কারণ তোমরা তো দেখলেই মা চলে গেল আর বাপিও কাজে চলে গিয়েছে, বাপি মাকে স্টেশনে নামিয়ে দেবে। তো চলো সারাদিন কী করি না করি সব কিছু শেয়ার করবো, আর আজকে কী রান্না করি সেটাও তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা দেখতে থাকো।
তো দেখো বন্ধুরা, প্রথমে এখানে আমি ভাতটা বসিয়ে দিয়েছি। আর ভাতের সাথে আমি আলু আর কুমড়ো সিদ্ধ দেব। তো এখানে দেখতে পাচ্ছ আলু কুমড়ো কেটে নিয়েছি, তো এটাকে ধুয়ে এখন ভাতের মধ্যেই দিয়ে দেব।
দেখো তারপরে এখানে আমি ডালটাও ধুয়ে নিচ্ছি, নিয়ে ডালটাও সিদ্ধ করতে বসিয়ে দেব। আর দিয়ে আমি এই সাইডে সবজি কাটবো। তো এখন আমি দেখো এখানে দেখাচ্ছিলাম তোমাদের সাথে ঢ্যাঁড়স কাটছিলাম, তারপর পেঁয়াজ টমেটো মানে যা যা লাগবে তো সব কিছু কাটছিলাম। আর দেখো এখানে আমার কাটাও কমপ্লিট হয়ে গেছে। ঢ্যাঁড়সগুলো এরকম গোটা গোটা করেই কেটেছি, ঢ্যাঁড়সের ঝাল করব। আর এই সাইডে তো ভাতও হয়ে এসছে আর ডালও সিদ্ধ প্রায় হয়ে এসছে। তো আমি এবার ভাতটার ফ্যানটা ঝাড়িয়ে নেব। তো ভাতটা হয়েছে কি আমি একটু দেখে নিলাম। বন্ধুরা তোমরা তো দেখলেই আমার ভাতের ফ্যান ঝাড়া কমপ্লিট হয়ে গেছে। আর তারপরে আমি ডালটাও সিদ্ধ হয়ে গেছে, এখানে দেখতে পাচ্ছ ডালটা নামিয়ে নিয়েছি।
তার জন্য এবার ডাল সেদ্ধ হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে তেলও দিয়ে দিয়েছি।
এবার ডালটা ফোড়ন দিয়ে নেব। তো তার জন্য আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, দিয়ে 5 ফোড়ন শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে দিয়েছি। তো ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে ওর মধ্যে দিয়ে দিয়েছি কেটে রাখা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। বন্ধুরা পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পরেই সিদ্ধ করে রাখা ডালটা ওর মধ্যে দিয়ে দিলাম। আর তারপরে এখন দেখতে পাচ্ছ এই সাইডে ঢ্যাঁড়সের ঝাল করব, তার জন্য টমেটো আর পেঁয়াজ কেটে নিয়েছি। আর গাছ থেকে একটা বেগুন তুলে নিয়ে আসলাম, তো বেগুনটা ভাজবো। তো এখানে দেখতে পাচ্ছ বেগুনটা চার টুকরো করে নিয়েছি। আর এই সাইডে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি তেল, দিয়ে ঢ্যাঁড়সগুলো প্রথমে ভেজে নিচ্ছি আমি।
আচ্ছা বন্ধুরা, আমার তো ঢ্যাঁড়সের ঝাল প্রায় হয়ে এসছে, আর একটু কিছুক্ষণ ফুটিয়ে নেব, নিয়ে নামিয়ে নেব।
একটু নামিয়ে নিই একটু।
আর এখানে আমাদের টাইম কলে জলও দিয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ আমার অনেকগুলো বালতি খালি রয়েছে, তো বালতিগুলো এখানে আমি নিয়ে এসেছি। তো এখন বালতিগুলো ভরবো। আর ওই সাইডে ঢ্যাঁড়সের ঝালটা হয়ে গেলে আমি গ্যাসটাও মুছে পরিষ্কার করে নেব। তো দেখো বন্ধুরা, আমার এই সাইডে সব রান্না কমপ্লিট হয়ে গেছে। এই সাইডে আমি গ্যাসও পরিষ্কার করে নিয়েছি মুছে। তো এবার রান্নার বাসনগুলো মাজতে হবে। আর এখানে দেখতে পাচ্ছ প্রচুর রোদ্দুর, তো বাসনগুলো মেজে নিই, নিয়ে আবার আসছি। তো দেখো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ সকাল থেকে তো আমি কিছু খাইনি, তো সেই থেকে বাড়ির কাজ ফাজ করছিলাম। তো এখন 12:30 কি 12:40 বাজে। তো এখানে দেখতে পাচ্ছ আমি পাখা চালিয়ে একটু বসেছি, আর এখানে বিস্কুট নিয়ে এসেছি, বিস্কুটের কৌটোটা। তো এখন আমি একটু বিস্কুট খাবো, তো খেয়ে একটু বসবো, বসে তারপর স্নান করব। দেখো বন্ধুরা, আমার তো স্নান করা হয়ে গেছে। আর এখানে দেখতে পাচ্ছ আমি পুজোও দিয়ে দিয়েছি। তো আমাদের গাছের সব ফুল দিয়েই পুজো দিয়েছি আজকে। আর বাপিও তার মধ্যে বাড়িতে চলে এসছে। তো এবার বাপি খেতে দেবো, বাপিকে মানে একসাথেই খেয়ে নেব। তো এখানে দেখতে পাচ্ছ স্নান টান করে নিয়েছি, এখনও মাথাটা আঁচড়ায়নি। তো এখানে কী কী রান্না হয়েছে চলো তোমাদের সাথে একবার দেখিয়ে দিই। তো আজকে আমাদের রান্না হয়েছে, তোমরা তো দেখলে আলু কুমড়ো সিদ্ধ দিয়েছি, আর এটা হচ্ছে পেঁয়াজ ভেজেছি মাখার জন্য, এটা বেগুন ভাজা, আর এই সাইডে রয়েছে ঢ্যাঁড়সের ঝাল, আর এদিকে রয়েছে পেঁয়াজ টমেটো দিয়ে মসুর ডাল, আর মাছের ঝাল ফ্রিজে ছিল তো ওটা বের করব, আর ভাত। তো গরম আলু ভাতে আমি তো মাখাতে পারবো না, তাই আলু ভাতেটা বাপি মাখিয়ে নিয়ে।
2,000 years later.
বন্ধুরা, সেই তো দুপুরে খেতে বসে তোমাদের সাথে ভিডিও শেয়ার করেছিলাম, আর তারপরে মাও চলে এসেছিলো। এখানে দেখতে পাচ্ছ সন্ধে হয়ে গেছে, আমার খিদে পাচ্ছিলো, তো আমি দোকান থেকে গিয়ে একটা বাউলি নিয়ে আর ক্যাম্পাটা জামাইবাবু দিয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ সন্ধ্যাবেলা খেয়ে নিয়েছে। আর এটা হচ্ছে রাত্রিরে বাপি যখন কাজ থেকে আসে, তো তারপরে আমি বাপিকে বলছিলাম আইসক্রিম খাবো, তো একবার বলতেই বাপি রাজি হয়ে গিয়েছে। এখন দেখতে পাচ্ছ বাজে রাত 10টা, আর আমি বাপির সাথে গিয়েছিলাম, আমি আর বাপি দুজন মিলে গিয়ে এখানে দেখতে পাচ্ছ আইসক্রিম নিয়ে এসেছি।
দেখতে পাচ্ছ বন্ধুরা, এখন বাজে 10। এখানে দেখতে পাচ্ছ পুরো অন্ধকার। আর এখন আমরা খাবো আইসক্রিম।
তো এখন খাবো, মাও রয়েছে।
এখানে দেখতে পাচ্ছ মা বসে রয়েছে, মা আইসক্রিম বার করছে।
আর তোমাদের তো বলাই হয়নি, মা দুপুর না ঠিক ওই
আমার জন্য একটা আছে, ফ্রিজে রেখে দেবো।
বিকালের দিকে বাড়িতে চলে এসছে।
এইটা না, এইটা আমার।
আর এখানে দেখতে পাচ্ছ আমরা তিনজন মিলে এখন খাবো আইসক্রিম।
এখানে দেখতে পাচ্ছ আইসক্রিম এসছে, আর এখানে মা রয়েছে।
তো চলো বন্ধুরা, আমরা আইসক্রিম খাই, আবার আসছি একটু পরে।
তো বন্ধুরা, কাল তো ভিডিওটা শেষ করা হয়নি, তো আজকে ভিডিওটা এডিট করতে বসে দেখছি যে ভিডিওটা শেষ হয়নি, তো ভিডিওটা এখানেই শেষ করছি। তো কাল রাত্রিরে তো সন্ধ্যাবেলা ওখানে দেখলে বাউলি খাচ্ছিলাম, আর যে ক্যাম্পাটা, তো মা আসার সময় জামাইবাবু ওই ক্যাম্পাটা কিনে দিয়েছিল, তো সন্ধ্যেবেলা ওই বাউলি আর ক্যাম্পাটা খেলাম। আর রাত্রিরে তো ভাত আমি করেছিলাম, আর ডাল তরকারি সব কিছুই ছিল। তো ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।